খুদে শ্রাবণের সাহসিকতায় মুগ্ধ সেনা। অপারেশন সিঁদুর আবহে জওয়ানদের খাবার পৌঁছে দিয়েছিল 10 বছর বয়সী শ্রাবণ সিং। সাহসী এই খুদেকে বিশেষ সম্মান জানালো সেনা। সৈনিকদের প্রতি ভালোবাসা এবং তার অদম্য সাহসিকতার জন্য সম্মানিত কৃষকের ছেলে। সেনার সম্মান লাভে গর্বিত শ্রাবণের পরিবার সহ তার গ্রামবাসীরাও। দেখুন এই হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। একদিকে সূর্যের প্রখর তেজ, অন্যদিকে সীমান্তে যুদ্ধের উত্তাপ। এরই মধ্যে জোর প্রস্তুতি সেনার। অপারেশন সিঁদুরের প্রাক্কালে সীমান্তের একাধিক গ্রামগুলি দেখেছে ভারতীয় সেনার যুদ্ধ প্রস্তুতির সেই চিত্র। পাঞ্জাবের ফিরোজপুর জেলায় সীমান্ত লাগোয়া একটি গ্রামেও প্রস্তুতি নিতে শুরু করেছিল সেনা। আর ঠিক সেই সময় দেশের মানুষকে সুরক্ষা দেওয়া এবং শত্রুপক্ষকে যোগ্য জবাব দেওয়ার জন্য সেনা যখন রোদ গরমের মধ্যেও প্রস্তুতি নিচ্ছে, ঠিক সেই সময় এক 10 বছরের বালক সমস্ত ভয়কে উপেক্ষা করে দুধ, লস্যি, জল, আইসক্রিম পৌঁছে দিয়েছিল সেনার কাছে। সেই বালককেই এবার বিশেষ সম্মান জানালো ভারতীয় সেনা। পাঞ্জাবের ফিরোজপুরের সীমান্ত লাগোয়া গ্রামের কৃষক সোনা সিংহের ছেলে শ্রাবণ সিং। দেশভক্ত এই বালক বড় হয়ে ভারতীয় সেনায় যোগ দিতে চায়। সেই কারণেই হয়তো ভারত পাক সংঘাতের আবহে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলেও কোনো কিছুই বাধা হতে পারেনি এই ছোট্ট খুদে শিশুর জন্য। পাকিস্তানের সমস্ত অসৎ উদ্দেশ্য ভারতীয় সেনা যেখানে রুখে দিয়েছে, ঠিক সেভাবেই সব ভয়কে উপেক্ষা করে দেশের রক্ষা কবচদের কাছে পৌঁছে গিয়েছিল শ্রাবণ। শ্রাবণের কথায়, "আমি ভয় পাইনি, বড় হয়ে আমি সৈনিক হতে চাই।" দেশের সৈনিকদের জন্য শ্রাবণের ভালোবাসা এবং তার অদম্য সাহসের জন্য এই কৃষকের ছেলেকে সম্মান জানিয়েছেন সপ্তম ডিভিশনের General Commanding Officer Major General Rajiv Singh Mandral. একটি অনুষ্ঠানে শ্রাবণকে সম্মানিত করা হয়েছে। সেনার তরফে একটি সম্মাননা স্মারক অর্থাৎ মেমেন্টো, আইসক্রিম এবং বেশ কিছু খাবার শ্রাবণের হাতে তুলে দেওয়া হয়। Bureau report, PURVANCHAL PRATIDIN।